নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের পঞ্চম ভিডিওতে আমি আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আলোচনা হচ্ছে গীতা নিয়ে এবং গীতাতে শ্রীকৃষ্ণের কথায় উৎসাহিত হয়ে অর্জুন জানতে চেয়েছেন যে বুদ্ধি স্থির হয়েছে, অর্থাৎ কিনা স্থিতপ্রজ্ঞ ব্যক্তির প্রসঙ্গ যে শ্রীকৃষ্ণ উত্থাপন করেছেন, এই স্থিতপ্রজ্ঞ বা স্থির বুদ্ধি ব্যক্তি তিনি কীরকম হন? শ্রীকৃষ্ণ তখন তার উত্তরে বলছেন যে যার সুখে দুঃখে সমান মানসিক অবস্থা তিনি স্থিতপ্রজ্ঞ। মানে যার নিজের কামনা বাসনা মনে কিছু নেই, কর্তব্যবোধে যিনি কর্ম করেন এবং সুখে দুঃখে কোনো কিছুতেই যার কিছু আসে যায় না, তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। এবং এই অধ্যায়ের ছাপ্পান্ন নম্বর শ্লোক, সেটি একটি বিখ্যাত হিন্দি সিনেমাতে ব্যবহৃত হয়েছে। দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু চ বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিতধী মুনিরুচ্যতে। অর্থাৎ কিনা সুখ দুঃখ যার কাছে সমান অবস্থা, দুঃখ হলে যার টেনশন হয় না, সুখ হলে যার কিছু এক্সট্রা বেশি আনন্দ হয় না, যেরকম ছিলেন সেরকমই থাকেন, কোনো জিনিসে অনুরাগ, কোনো জিনিসে ভয়, কারোর ওপরে রাগ মানে ক্রোধ, এসব কিছুই যার হয় না, তাকেই আমরা স্থির বুদ্ধি মুনি বলে থাকি। মুনি মানে হচ্ছে ঋষি, মানে সাধু। কাকে সাধু বলে তারও একটি ব্যাখ্যা আমরা এখানে পাই।
আর একটি জিনিস হচ্ছে যে রামকৃষ্ণদেবকে আত্মারাম বলা হতো, যার জন্য রামকৃষ্ণদেবের ভস্মাস্থি যে কৌটোতে রাখা আছে তাকে আত্মারামের কৌটো বলা হয়। আত্মারাম ব্যাপারটাও কিন্তু এই, অর্থাৎ যিনি নিজেই নিজেতে খুশি থাকেন, মনে যার কোনো এক্সট্রা কামনা বাসনা কিছু নেই, তাকে আত্মারাম বলা হয়, যিনি নিজেতে নিজে আনন্দে থাকেন। নিজেতে নিজে আনন্দে থাকা ব্যাপারটা একটু অদ্ভুত। সেটা হচ্ছে আমরা কিন্তু কখনো নিজে নিজে আনন্দে থাকি না, আমরা কিছু একটা জিনিসের মাধ্যমে আনন্দটা পাই। যেমন যদি আমার পছন্দের জিনিসটি আজকে রান্না হয়, পছন্দের পদ রান্না হয়, আমি খুশি হয়ে যাই। আমার পছন্দের মানুষটি যদি আজকে বাড়িতে আসেন, আমি খুশি হয়ে যাই। আমার পছন্দের শাড়িটি যদি কর্তা কিনে দেন, আমি খুশি হয়ে যাই। মানে কিছু একটার মাধ্যমে আমরা খুশি হই, মানে কিছু একটা আমি চাইছি, যদি সেই চাওয়াটা পূর্ণ হয়, যে জিনিসটি চাইছি সেটা যদি আমি পাই, আমি খুশি হয়ে যাই। উল্টোটাও সত্যি, যেটা চাইছি সেটা যদি না পাই তাহলে আমার দুঃখ হয়। তাহলে এই যে সুখ দুঃখ হলো, এ কেন হলো? তার কারণ হচ্ছে আমি মনে একটা কিছু চেয়েছিলাম, সেটা যদি পেলাম তাহলে আনন্দ হলো, যদি না পেলাম তো দুঃখ হলো। আর যার জন্য না পেলাম তার উপরে রাগ হলো, বা যার জন্য পেলাম তার উপরে অনুরাগ হলো। এগুলো সবই স্বাভাবিক ব্যাপার যা আমরা প্রত্যেক দিনের জীবনে দেখে থাকি। কিন্তু সিদ্ধ পুরুষ, মানে যাকে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ বলছেন, তারা একটি অদ্ভুত ধরনের মানুষ। তাদের মধ্যে কিন্তু এই জিনিস দেখা যায় না। সুখ দুঃখ ভয় ক্রোধ অনুরাগ কিছুই তার মধ্যে নেই। তার মানে কি তিনি তার কোনো আনন্দ হয় না? তার মানে কি তিনি এক ধরনের, কি বলবো, এক ধরনের যন্ত্রমানব, রোবট, যার কোনো অনুভূতি নেই, যার কোনো ভালো লাগা নেই, মন্দ লাগা নেই?
শ্রীকৃষ্ণ পরে আরও ব্যাখ্যা করে বলছেন যে তা নয়, তা কেন? ভালো লাগা মন্দ লাগা নিজের জায়গাতে, সেটা নেই তাও নয়, হয়তো আছে, কিন্তু সেটা তার মনে ছাপ ফেলে না। আমাদের মনে যেমন ছাপ ফেলে, তার মনে ছাপ ফেলে না। অনেকটা কেমন জানেন, মনটা যেন একটা কাগজের মতন। আপনি যদি একটা কাগজ হাতে করে রাস্তা দিয়ে যান, তাতে ধুলো লেগে যাবে, তাতে কাদা লেগে যাবে, তা জলে ভিজে নষ্ট হয়ে যাবে। এবং আপনি ভেবুন যদি কাদা জল তার ছিটে লেগে যায় কাগজে, তো সে তোলা অসম্ভব, সে দাগ রয়েই যাবে। ঠিক আমাদের মনে যেমন হয়, সুখ দুঃখ রাগ যাই বলুন, যখন হয় তার ছাপ একেবারে রয়ে যায়। সেই কথা বারে বারে মাথায় আসতে থাকে, ও আমাকে এমন কথা বলল, ও আমাকে এইটা কিনে দিল না, এই বারে বারে মনে হয়। কিছুতেই মন থেকে ঝেড়ে ফেলা যায় না। এইবারে ধরুন সেই কাগজটি যদি আপনি ল্যামিনেট করে নেন, তাতে কি হবে তাহলে? এবারে এবারে আপনি তার উপরে যতই ধুলো ফেলুন, যতই কাদা ছুঁড়ে মারুন, তাতে সবই লাগবে, এমন নয় যে লাগবে না, কিন্তু গড়িয়ে পড়ে যাবে, কিছুই টিকবে না, কাগজ আপনার নোংরা হবে না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির মনও হচ্ছে সেই রকম। এমন নয় যে তাতে কোনো অনুভূতি হয় না, তাতে অনুভূতি হয়, কিন্তু সে অনুভূতি ছাপ ফেলে না। শ্রীকৃষ্ণ বলছেন যে এই আত্মবিষয়ক জ্ঞান, মানে আত্মা সম্বন্ধীয় জ্ঞান যার হয়েছে, তিনি শান্তি পান, এবং যিনি শান্তি পান তিনি সুখী হন। কারণ যার শান্তি নেই তার সুখও নেই, যেটা আমাদের ক্ষেত্রে ভীষণভাবে খাটে। আমরা সারাটা জীবন কত প্ল্যান প্রোগ্রাম করি যে কিভাবে আরেকটু সুখী হওয়া যায়, কিন্তু সুখী আমরা কোনোদিনই হই না। ওই একটু ভালো লাগলো, তারপরে আবার কারোর সাথে ঝগড়া হয়ে গেল, আবার মনটা খারাপ হয়ে গেল, তখন সব কিছুই তেতো লাগে। কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির এমন হয় না। সত্যি কথা বলতে কি, শ্রীকৃষ্ণ যেটা বলছেন যে কামনা বাসনা ভোগের ইচ্ছা এই সমস্ত যিনি ত্যাগ করতে পারেন তাঁরই আত্মবিষয়ক জ্ঞান হয়, মানে তিনি স্থিতপ্রজ্ঞ হতে পারেন। ইচ্ছা করলেই কেউ স্থিতপ্রজ্ঞ হতে পারে না, তার মতন করে আচরণ করতে পারে, তাকে তো অভিনয় করা বলে, সেটা তো হওয়া বলে না।
অভিনয়ের সমস্যাটা হচ্ছে, দেখুন, আমি বললাম যে আমি এইসব ভোগের বাসনা আমি ত্যাগ করেছি, আমি আজকাল থেকে ভালো কিছু খাবো না, আমি সেদ্ধ ভাত খাবো, আমি নিরামিষ খাবো, আমি সাধারণ জামা কাপড় পরবো, সাধারণভাবে থাকবো। সমস্যাটা হচ্ছে যে মনের থেকে ইচ্ছেটাকে আমি দূর করব কি করে? লোকে তো খুব হাততালি দেবে, ইনি কত মহান, কত ধার্মিক। মনের ইচ্ছে যে যায় না, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির সেইটি যায়। সবসময় যে তাকে সন্ন্যাসীর মতন আচরণ করতে হবে তার কোনো মানে নেই, তিনি ভোগী ব্যক্তির মতনও আচরণ করতে পারেন। সবসময় যে তাকে হব্বিষ্যি খেতে হবে তার কোনো মানে নেই, তিনি বিরিয়ানিও খেতে পারেন, তিনি টাকাও গুনতে পারেন, তিনি সম্পত্তিও ম্যানেজ করতে পারেন, তিনি উচ্চ পদেও থাকতে পারেন। এমন নয় সব ত্যাগ করতে হবে। যেন তার ছাপ মনে না পড়ে, যেন অন্তরে কোনো বাসনা না থাকে, তবেই তিনি স্থিতপ্রজ্ঞ হলেন। আমাদের সমস্যাটা হচ্ছে আমরা বাইরে লোক দেখানোর জন্য ধার্মিক হতে পারি, কিন্তু অন্তর থেকে ধার্মিক হতে পারি না। অন্তর থেকে আমরা ভোগীই রয়ে যাই। যিনি স্থিতপ্রজ্ঞ হন, এইটিই তার মজা, তিনি কিন্তু অন্তর থেকে ধার্মিক হয়ে গেলেন, অন্তর থেকে তিনি ত্যাগী হয়ে গেলেন। এবারে বাইরে ভোগ করলেন কি করলেন না সে তার ইচ্ছা। যদি তিনি ভোগ করেনও তখনও তিনি সন্ন্যাসীই থাকেন। তার কারণ তার অন্তরে কোনো বাসনা নেই, তিনি স্থিতপ্রজ্ঞ, তিনি শান্তি পাবেন, তিনি সুখী হবেন, সত্যিকারের সুখ, যে সুখ চিরস্থায়ী। এবং শ্রীকৃষ্ণ বলছেন যে হে অর্জুন, এই হচ্ছে ব্রাহ্মী স্থিতি, অর্থাৎ কিনা ব্রহ্মে অবস্থানরূপ অবস্থা, যেখানে আমার ভক্ত এক মনে আমার চিন্তা করতে করতে আমার মধ্যেই বিলীন হয়ে যান। এ জগতে তিনি সুখভোগ করছেন না কৃচ্ছ সাধন করছেন সে পরের কথা, কিন্তু যেহেতু মনটা আমার মধ্যেই রয়েছে, মনে কোনো কামনা বাসনা আসে না, তিনি ইন্দ্রিয়কে জয় করতে পারেন, ইন্দ্রিয় তার বুদ্ধিকে চঞ্চল করতে পারে না। ফলে এই যে স্থিতপ্রজ্ঞ অবস্থা, তার কোনো পরিবর্তন আর হয় না। এই অবস্থা একবার প্রাপ্ত হলে তার থেকে আর পতন নেই। সুতরাং যে শান্তি, যে সুখ তিনি পাবেন, তারও কোনো পরিবর্তন নেই। চিরস্থায়ী শান্তি, চিরস্থায়ী সুখ।
এবং এই অবস্থাতে থাকাকালীন যখন তিনি দেহত্যাগ করবেন, মানে যখন তার মৃত্যু হবে, তখন এই জন্ম মৃত্যুর চক্র থেকেও তিনি মুক্তি পাবেন। তার কারণ তার অন্তরে শুধু আমিই আছি, কাজেই তিনি স্বয়ং আমাতে বিলীন হয়ে যাবেন। ব্রহ্মে বিলীন হয়ে তিনি মোক্ষ লাভ করবেন। এবং এই যে সুখ সারা জীবন তিনি ভোগ করেছেন, মৃত্যুর পরেও তিনি সুখের মধ্যেই থাকবেন। যে অনন্ত স্বর্গসুখের স্বপ্ন সকল ধর্ম তা পালনকারীদের দেখিয়ে থাকে, এই হচ্ছে সেই অনন্ত সুখ, এই সেই অনন্ত স্বর্গ। স্বর্গ লাভ করলেও তার থেকে পতন হয়, কিন্তু ব্রহ্ম লাভ করলে আর পতন নেই। তখন শুধুই শান্তি, শুধুই আনন্দ, শুধুই সুখ। তো এই হচ্ছে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কেমন হন তার বর্ণনা। এবং এখানেই গীতার দ্বিতীয় অধ্যায় শেষ। এরপরে তৃতীয় অধ্যায়, সেখানে অর্জুন এবং শ্রীকৃষ্ণের মধ্যে আলোচনা আরও হবে, কিন্তু সে আজকে নয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।